সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি সেতু এনজিওতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে নিয়োগ সংক্রান্ত সকল বিষয় যেমন পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ, আবেদনের বয়স সীমা যাবতীয় সকল বিষয় সুন্দরভাবে উপস্থাপন করা হবে। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেতু এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে দেখতে পাচ্ছেন সেতু জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত বিয়াল্লিশ বছর যাবৎ ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, যুব উদ্বুদ্ধকরণ, শিশু শ্রম নিরসন, নিরাপত্তা, পানি সরবরাহ, জলবায়ু পরিবর্তন, প্রতিবন্ধী উন্নয়ন প্রভৃতি কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থা বর্তমানে খুলনা, রাজশাহী, রংপুর ও ঢাকা বিভাগের ষোলোটি জেলায় প্রায় দুই লক্ষ পরিবারের সেবা প্রদান করছে। এমআরএ নিবন্ধনভুক্ত এবং পি কে এস এফ ও ব্যাংকের আর্থিক সহায়তায় আর্থিক সহায়তায় পরিচালিত দারিদ্র্য বিমোচন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে সুবিধা বঞ্চিত গণমানুষের সাথে তৃণমূল পর্যায়ে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিম্নবর্ণিত নিম্নলিখিত পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা বিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক উত্তর। সুতরাং এখানে আপনারা অনার্স অথবা মাস্টার্স পাস থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন বয়স সীমা রয়েছে, বয়স সীমা সর্বনিম্ন আঠাশ এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল দেওয়া হবে শিক্ষানবিশকালে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর সাতাশ হাজার নব্বই টাকা পর্যন্ত সর্বসাকল্যে। তো ভিউয়ার্স, পরবর্তী যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা হচ্ছে একশোটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, বয়স সর্বনিম্ন পঁচিশ এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। সুতরাং এখানে কিন্তু বিনা অভিজ্ঞতায় আপনারা এই ফিল্ড যে অফিসার পদটি রয়েছে এই ফিল্ড অফিসার পদে আবেদন করতে পারবেন। বেতন স্কেল দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা আপনাদের দেওয়া হবে এবং নিয়মিতকরণের পর আঠারো বিশ হাজার আটশো টাকা দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে, আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব।
অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকাল ছয় মাস। এখানে আপনাদের শিক্ষানবিশকাল ছয় মাস ধরা হবে এবং শিক্ষানবিশ ছয় মাস শেষে কিন্তু আপনাদেরকে নিয়মিতকরণ করা হবে। নিয়মিতকরণের পর সংস্থার চাকরি বিধি অনুযায়ী উৎসব ভাতা, নববর্ষ ভাতা, দশ পার্সেন্ট সিপিএফ বিমা, আনুতোষিক সহ অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। সকল পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্ত হবেন। এক ও দুই ক্রমিকে মোটরসাইকেল বিল প্রাপ্ত হবেন। সকল পদে মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবেন। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়স সীমা শিথিলযোগ্য করা হবে। সুতরাং যাদের আপনাদের কাজের অভিজ্ঞতা রয়েছে এই দুইটি পদে, তাদেরকে কিন্তু অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য। চাকুরি নিয়মিতকরণের পর ন্যূনতম তিন বছরের বাস্তব কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে। চাকুরিতে যোগদানের সময় নগদ দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত দিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে যে কোনো এনজিওতে চাকরি করতে গেলে অবশ্যই আপনাকে কিন্তু জামানত প্রদান করতে হয়, সেক্ষেত্রে এখানেও তার ব্যতিক্রম নয়। প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালান চালাতে হবে। লক্ষ্যমাত্রা অর্জনকারীদের মূল্যায়নের ভিত্তিতে উৎসব ভাতা প্রদান করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ধূমপায়ী ও মাদকাসক্তদের আবেদনে নিরুৎসাহিত করা হচ্ছে। তো ভিউয়ার্স, পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি এবং জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী বাইশে মে দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক সেতু, T and T colony road, Korpara, post box দশ, এখানে কুষ্টিয়া সাত হাজার, এই ঠিকানায় সরাসরি কুরিয়ার ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। তো ভিউয়ার্স, এখানে কোনো প্রকার অনলাইন আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে শুধুমাত্র স্বহস্তে লিখিত আবেদনপত্র কিন্তু সরাসরি যেই ঠিকানাটি দেওয়া রয়েছে এই ঠিকানায় আপনাদেরকে, এখানে যে ঠিকানাটি দেওয়া রয়েছে সেই ঠিকানায় কিন্তু সরাসরি আপনাদেরকে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।